মনে আছে কি দুই হাজার একুশ কোপা আমেরিকা ফাইনালের কথা? আর্জেন্টিনার ট্রফি খরা সেদিন মিটছিল, শেষ হাসি আলবিসেলেস্তারা হাসছিল। কিন্তু কি খেলছিল নেইমার! ব্রাজিলের হয়ে পুরাই ওয়ান ম্যান শো ফাইনালে। ডিপল তো বলছেই, ওই কোপা ফাইনালের নেইমার তার মুখোমুখি হওয়া সবচেয়ে কঠিন প্রতিপক্ষ। কারণ সেদিন ডি মারিয়া, এমি, ডিপল যদি হিরো হয়, নেইমার ছিল ট্রাজিক হিরো। brazil শার্টে যতগুলো বিগ মোমেন্ট পেয়েছে, নেইমার প্রতিটাতে পারফর্ম করছে। হোক সেটা দুই হাজার আঠারো বিশ্বকাপ অথবা দুই হাজার বাইশ বিশ্বকাপের ক্রোয়েশিয়া ম্যাচটাই বলি, নেইমারই অতিরিক্ত টাইমে গোল করে ব্রাজিলকে লিড এনে দিয়েছিল। ছোট বড় যেরকম ম্যাচই হোক না কেন, ব্রাজিলের হয়ে নেইমার সবসময় ইম্প্যাক্টফুল প্লেয়ার। গোল লাগবে, নেইমার আছে। অ্যাসিস্ট লাগবে, নেইমার আছে। প্লেমেকিং লাগবে, স্কিল দিয়ে থ্রেট হওয়া লাগবে, তাও নেইমার আছে। একটা ন্যাশনাল টিমে এরকম অলরাউন্ডিং প্যাকেজ প্লেয়ার হওয়া প্লেয়ার খুব কম আছে, তাও সে আবার এমন তেমন দলের না। brazil দলে নিজের ইম্প্যাক্টের জায়গাটা এরকম রেখেছে। ক্লাবে নেইমার যেমনই খেলুক না কেন, সান্তোসের নেইমার, বার্সার নেইমার অথবা পিএসজির নেইমার, জাতীয় দলে এই নেইমারের অন্য একটা ক্লাস বা স্ট্যান্ডার্ড আছে, যেটা খুব বেশি প্লেয়ারের নেই। এজন্যই বত্রিশ বছর বয়সের নেইমার, যে কিনা খেলে আল হিলালে, এক কথায় যার ক্যারিয়ারের শেষ শুরু হয়ে গেছে, সেই নেইমারকে brazil মিস করে। দুই হাজার বাইশ সাল ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনাল থেকে বিদায়, আবারও সেই কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে সেম অবস্থান থেকেই বিদায়। কোয়ার্টার ফাইনাল মানে এখন ব্রাজিলের যেন কালো রাত্রি। ভিনিসিয়াস, রদ্রিগো, রাফিনহা এরা তো ইউরোপের লিগের পারফর্মার, বার্সা রিয়ালের মতো দলে খেলে, এরপরও তারা ব্রাজিলকে তা দিতে পারে না যা নেইমার দিতে পারে। দুই হাজার ষোলো কোপায় নেইমারহীন brazil গ্রুপ স্টেজ থেকে বিদায় নিয়েছিল, এবার কোয়ার্টার পার হতে পারল না। যদিও দুই হাজার উনিশ কোপায় নেইমার ছাড়াই brazil ট্রফি জিতেছে, তবু কোপায় যেখানে নেইমার সহ ব্রাজিলের উইন রেট আটান্ন শতাংশ, সেখানে নেইমার ছাড়া তেতাল্লিশ শতাংশ। আবার নেইমার ফিরে আসবে, ব্রাজিলের অবস্থা একটু হলেও উন্নতি হবে। কিন্তু নেইমার বুঝি মনে মনে এটাই বলে, আমি না থাকলে কি করবি তোরা বোকা। এই নেইমারের অভাব এখনো পূরণ করতে পারেনি brazil.